হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Abdullah Computers চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের জন্য সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি নিয়ে হাজির হলাম। তেরোই নভেম্বর দু হাজার বিশ শুক্রবারের চাকরির খবর পত্রিকাটি সম্পূর্ণ দেখাবো। তার আগে বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন ভিজিটর এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে আমার চ্যানেল থেকে পাবলিশ হওয়া পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আমরা একটু পরেই বিস্তারিত চাকরি চাকরি খবর পত্রিকাটি দেখব। তার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এই চাকরি খবর পত্রিকাটি যেহেতু অনেক বড়, সম্পূর্ণ পড়া সম্ভব নয়, এই জন্য এই পত্রিকাটি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কের পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। আমি এখানে গুরুত্বপূর্ণ চাকরি খবরগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আসুন আমরা চাকরি খবর পত্রিকাটিতে চলে যাই। এখানে আছে প্রথম পেজ, সাপ্তাহিক চাকরি খবর, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা। প্রথমত এখানে আছে আনসার বাহিনীতে নিয়োগ, পদের নাম আর একটু বড় করে দিচ্ছি আমি। পদের নাম সাধারণ আনসার পুরুষ, বেতন সমতল এলাকায় তেরো হাজার পঞ্চাশ ও পার্বত্য এলাকায় চোদ্দ হাজার দুইশো। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি পাস, শারীরিক উচ্চতা ও শারীরিক যোগ্যতা উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাইয়ে নির্বাচন করা হবে না। অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন বিডিপি অথবা টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স নয় এগারো দু হাজার বিশ তারিখ আঠারো বছর এবং পঁচিশ এগারো দু হাজার বিশ তারিখে তিরিশ বছর, জাতীয়তা বাংলাদেশি। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে W W W dot Ansar B D P dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশ এগারো দু হাজার বিশ। এরপরে রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা একাশিটি। পদের নাম বাবুর্চি দুইজন, ক্যাটল অ্যাটেন্ডেন্ট দুইজন, বেয়ারার চারজন, ফরাস কাম নৈশ প্রহরী চারজন, পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ুদার একজন, নিরাপত্তা প্রহরী গার্ড আটজন, অফিস সহায়ক ছেচল্লিশ জন, নৈশ প্রহরী কাম ফরাস চোদ্দ জন, আর এখানেও আবেদনকারীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা একশো একত্রিশ জন, পদের নাম সিনিয়র টেকনিশিয়ান চারজন, গেট ইন্সপেক্টর তিনজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক চোদ্দ জন, গোডাউন কিপার তিনজন, ড্রাইভার ছয়জন, স্ক্রিন টেকনিশিয়ান দুজন, টেকনিশিয়ান তিনজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দুজন, জুনিয়র টেকনিশিয়ান আটান্ন জন, ফায়ারম্যান তিনজন। এছাড়া রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি, পদের নাম বিএমএ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ, অন্যটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা এ ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুইটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুইটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড, একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। বিশেষ দ্রষ্টব্য, দু হাজার বিশ সালের নিয়মিত এইচএসসি পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবেন, তবে এইচএসসি পরীক্ষায় অবশ্যই জিপিএ ফাইভ থাকতে হবে। বয়স এক জুলাই দু হাজার একুশ তারিখে সতেরো থেকে একুশ বছর। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর। শারীরিক মান পুরুষ, উচ্চতা এক দশমিক ছয় তিন মিটার অথবা পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন চুয়ান্ন কিলোগ্রাম, একশো বিশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে উচ্চতা এক দশমিক পাঁচ সাত মিটার, পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন সাতচল্লিশ কিলোগ্রাম, একশো চার পাউন্ড, স্বাভাবিক বুকের মাপ আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। ও উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত। প্রার্থীগণ অনলাইনে join Bangladesh army dot mil dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তথ্য মন্ত্রণালয়ের চাকরি, ফিল্ড ইনভেস্টিগেটর একজন, টেলিফোন অপারেটর একজন, স্টোর কিপার একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন। বাকি অংশ তিনের পাতায় রয়েছে, তবে এক্ষেত্রেও আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে পদের সংখ্যা দশজন, বিলিং সহকারী দৈনিক সাতশো টাকা, কাজ নাই মজুরি নাই এই মর্মে মহিলা দশজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ ফাইভের মধ্যে তিন সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা আবশ্যক। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ, ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশটি শব্দ টাইপ করতে হবে।
আর এই বিজ্ঞপ্তিটির আবেদন অফলাইনে করতে হবে। আপনাদেরকে P B S dot Faridpur dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম ডাউনলোড করে হাতে পূরণপূর্বক প্রয়োজনীয় এখানে দেওয়া প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে পাঠাতে হবে। এরপর রয়েছে আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেডের চাকরি, অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার্স, বেতন বাইশ হাজার থেকে ছাব্বিশ হাজার। এছাড়া আরও কিছু পোস্ট রয়েছে। এরপরে রয়েছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, পদের সংখ্যা নয় জন, সিস্টেম অ্যানালিস্ট একজন, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, প্রোগ্রামার একজন, সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, সহকারী প্রোগ্রামার একজন, কম্পিউটার অপারেটর দুজন, অফিস সহায়ক দুজন। বাকি অংশ তিনে পাতা রয়েছে। তবে আপনারা এই বিজ্ঞপ্তির আবেদনটি অনলাইনে সম্পন্ন করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, এখানে যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে, যদি কোনো বিজ্ঞপ্তির বিস্তারিত রূপ অথবা অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদেরকে কমেন্ট বক্সে অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এরপর আসছি চট্টগ্রাম চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ দুইজন, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক চারজন, পরিবহন কর্মকর্তা চারজন, finance officer, account officer, audit officer একজন, প্রধান শিক্ষক শিক্ষিকা উচ্চ বিদ্যালয় দুইজন, সহকারী শিক্ষক শিক্ষিকা বাণিজ্য উচ্চ বিদ্যালয় একজন। এরপর রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা একুশ জন, ড্রাফটসম্যান একজন, স্থায়ী পদ, lab instructor cum store keeper, technician, এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এরপরে রয়েছে O M R and print operator, এরপরে রয়েছে হিসাব সহকারী। বাকি অংশ দুইয়ের পাতায়। ইমিগ্রেশন অ্যান্ড পাসপোর্ট অধিদপ্তরের চাকরি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর দুইজন, রেকর্ড কিপার একজন। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, আপনারা বিজ্ঞপ্তি থেকে ভালোভাবে দেখে নেবেন। এখানে দেওয়া আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাদের তালিকাটি এখানে দেওয়া আছে। আবেদনকারী বয়স আট বারো দু হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, আর মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। কৃষি গবেষণা এন্ডাওমেন্ট ট্রাস্টের চাকরি, সচিব একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা একজন। প্রার্থীগণ অনলাইন আবেদন করতে পারবেন। আর সাত বারো দু হাজার বিশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে।
B K G E T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদনপত্র জমার শেষ তারিখ সাত বারো দু হাজার বিশ। এরপরে রয়েছে গণপূর্ত অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা একশো উনসত্তর জন, সহকারী ইলেকট্রিশিয়ান পাঁচজন, পাম্প হেল্পার দুইজন, ইলেকট্রিক হেল্পার সাতজন, অফিস সহায়ক একশো সতেরো জন, নিরাপত্তা প্রহরী তিরিশ জন, মালি আঠারো জন। এরপরে দ্বিতীয় পাতায় রয়েছে দ্বিতীয় পাতায় পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা পনেরোশো বাষট্টি জন, ফার্মাসিস্ট দুইশো পঁচাত্তর জন, মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব একশো আটচল্লিশ জন, মেডিকেল টেকনোলজি টেকনোলজিস্ট দুইজন, হেলথ এডুকেটর একজন, সার্টিফিকেট কাম কম্পিউটার তিনজন, কম্পিউটার অপারেটর একজন, ফিল্ড ট্রেনার একজন, প্রধান সহকারী একজন, হিসাবরক্ষক তিনজন, উচ্চমান সহকারী একজন, গবেষণা সহকারী দুইজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চল্লিশ জন, পরিসংখ্যান সহকারী পাঁচজন, গুদাম রক্ষক পাঁচজন, কোষাধ্যক্ষ ছয়জন, সহকারী লাইব্রেরিয়ান দুইজন, ইপিআই টেকনিশিয়ান একজন, অফিস সহায়ক সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশত উনষাট জন, টেলিফোন অপারেটর দুইজন, ডাটা এন্ট্রি কন্ট্রোলার একজন। এছাড়াও আরও অনেকগুলো পদ রয়েছে। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, আপনারা দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাংলাদেশ বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের চাকরি, ল্যাব অ্যাটেন্ডেন্ট ন হাজার থেকে একুশ হাজার বেতন স্কেল, মালি গার্ড বেতন। এরপরে রয়েছে জমাদানের শেষ তারিখ একত্রিশ এগারো দু হাজার বিশ। তবে এক্ষেত্রে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, এটার ক্ষেত্রে আবেদন অফলাইনে হবে। গণপূর্ত অধিদপ্তরের চাকরি, গণপূর্ত অধিদপ্তরের চাকরি আপনারা অনলাইনে করতে পারবেন। এর জন্য ঠিকানা হচ্ছে P W D dot Teletalk dot com dot B D. আবেদনপত্র পূরণ শুরু হবে দশ এগারো দু হাজার বিশ এবং শেষ হবে দশ বারো দু হাজার বিশ তারিখে।
এক্ষেত্রে আবেদনের জন্য ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, তাই আগে থেকেই ছবি এবং স্বাক্ষর সংরক্ষণ করে রাখবেন। এরপরে রয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি। প্রথম পাতার পরে যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তার তালিকা দেওয়া আছে এখানে। বয়স দেওয়া আছে পঁচিশ তিন দু হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, আর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, এছাড়া প্রতিবন্ধীদের ক্ষেত্রেও আঠারো থেকে বত্রিশ বছর। আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই জন্য আপনাকে B O F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ হচ্ছে দশ এগারো দু হাজার বিশ এবং শেষ হবে দশ বারো দু হাজার বিশ তারিখ পর্যন্ত। এই ছিল মোটামুটি দ্বিতীয় পেজের বিজ্ঞপ্তিগুলো। এরপরে আমরা যাচ্ছি তৃতীয় পেজে। তথ্য মন্ত্রণালয়ের বাকি অংশ এখানে এখানে দেওয়া আছে। আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন B F A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদনপত্র পূরণের শেষ তারিখ হচ্ছে সতেরো বারো দু হাজার বিশ তারিখ পর্যন্ত। এছাড়া T M S S medical কলেজের চাকরি রয়েছে। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে প্রথম পাতার পরে এখানে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং মেসেজ পাঠাতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি প্রদান করতে হবে, তার বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। কৃষি গবেষণা এন্ডাওমেন্ট ট্রাস্টের চাকরিও কিভাবে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন ফি পরিশোধ করতে হবে সেই কথা এখানে বলা আছে। যুব উন্নয়ন অধিদপ্তরের চাকরি এখানেও প্রথম পাতার পর বাকি অংশ দেওয়া আছে, আপনারা একটু পরে নেবেন। অভ্যন্তরীণ পরিবহন কর্তৃপক্ষের চাকরি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির চাকরি, চট্টগ্রাম বন্দর বন্দর কর্তৃপক্ষ চাকরি, আনসার বাহিনীতে চাকরির বাকি অংশ এখানে এবং সেনাবাহিনীতে চাকরির বাকি অংশ এখানে দেওয়া আছে। সর্বশেষ জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের চাকরি, পদসংখ্যা একষট্টি জন। জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা, পদসংখ্যা আঠারো জন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, পদসংখ্যা দশ জন। জেলা প্রশাসকের কার্যালয় মাগুরা, এখানে পদের সংখ্যা উল্লেখ করা নাই। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, আর সার্টিফিকেট সহকারী দুইজন, নাজির কাম ক্যাশিয়ার একজন, তাহলে মোট তিন দুই পাঁচ একজন ছজন লোক নিয়োগ করা হবে। এসালাম গ্রুপের চাকরি, জেলা প্রশাসক কার্যালয় ঝিনাইদহের চাকরি। এরপর রয়েছে পরিকল্প পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, অ্যাম্বুলেন্স চালক দুইজন, এরপর রয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় কিশোরগঞ্জে সাতজন, Keraniganj girls high school and কলেজে চাকরি, রাম ঢাকা রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে চাকরি, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চাকরি। এই ছিল মোটামুটি চাকরির খবরগুলো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনাদের কোন কোন চাকরির খবর বিস্তারিত দরকার। আর এই বিজ্ঞপ্তিটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে পড়ে নিতে পারেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।